আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Sadiya"s poribar-এ আপনাদের সবাইকে স্বাগত। আসলে কি বলুন তো, ছুটির দিন মানে মনটা শুধু খাবো খাবো, তাছাড়া কিছুই না। শুক্রবার দিন মানে খুবই মনটা খাবো খাবো করে। যাই হোক, তো মানে কাঁচা ছোলা ভিজায় রাখছিলাম সন্ধ্যা নাস্তার জন্য। আমি যদিও রান্নার থেকে আমি কাঁচাটা বেশি পছন্দ করি। আমি কাঁচা সবজি, কাঁচা ছোলা, কিশমিশ, বাদাম এইসব জিনিসগুলো মানে আমি একসময় খাইতাম প্রচুর। যাই হোক, এখন অনেক সময় খাওয়া পড়ে না। তো শুক্রবার দিন ভাবলাম যে একটু ছোলাটা ভেজায় রাখি, সন্ধ্যার নাস্তাটা করা যাবে। যে ভাবা সেই কাজ। পরে আলুটা একটু বেশি হয়ে গেছিলো, তারপরেও আর কি। আজকে একটা জিনিস দেখে না অনেকটা খারাপ লাগছে, কি জানেন? আজকে অফিসে যাচ্ছি, যাওয়ার পথে দেখি দুইজন, মানে একটা মহিলা একটা পুরুষ, দুইজন দুই দিকে ফিরে বসে আছে। তো আমি ভাবলাম যে কারণ কি, পরে সামনে তাকাই দেখি যে একজন বৃদ্ধা, মানে ফকিন্নি আর কি, মানে মহিলাটা মানে ভিক্ষুক আর কি, যাই হোক হাত পেতে দাঁড়াই আছে। তো ওনারা কেউ কারোর দিকে তাকাচ্ছে না, অথচ মহিলাটার দিকেও তাকাচ্ছে না, মানে দুইজন দুই দিকে ফিরে দাঁড়ায় আছে। তো জিনিসটা দেখে আমার খারাপ লাগলো। হ্যাঁ, দিব না, কিন্তু বলে দিই যে আসলে দিতে পারবো না, আপনি অন্য কোথাও যান ভালো মুখে। কিন্তু আসলে এইভাবে কেউ কারোর দিকে তাকাচ্ছে না, মহিলার দিকেও তাকাচ্ছে না, মানে মহিলা একদম মানে ওইখানে। যাই হোক, প্রত্যেকটা মানুষের একটা সম্মান আছে, তাই না? দেখে আসলে জিনিসটা অনেকটা খারাপ লাগলো। ঢাকা শহর ভাই, কত কিছুই না নজরে পড়ে, কত কিছুই দেখি, তারপরেও দেখেও না দেখার ভান করে থাকতে হবে। এখন আর কি বলবো, কিছু করার নাই। পরে অফিসে চলে গেলাম। দেখেন বুটটা জাস্ট অসাধারণ লাগতেছে, কিন্তু সমস্যা হয়েছে যে বুটটায় হচ্ছে আলুটা বেশি হয়ে গেছে, এই যে পাশে সব তেল ছিটকে ছিটকে পড়ছে। এবারে দিয়ে দিলাম। আসলে ঢাকা শহরে ভিক্ষুকের সংখ্যা এত বেশি, আল্লাহ যদি আমার কোনো সময় টাকা পয়সা দিত, আমি কিছু টাকা পয়সা নিয়ে বের হইতাম। আপাতত কয় টাকা করে দিলেও মানে তাদের দিতাম, যদিও মন ভরানো যায় না, এত ভিক্ষুক এত ভিক্ষুক। যাই হোক, এটা মানুষ অনেক সময় প্রফেশন হিসাবে অনেকেই নিচ্ছে, কারণ এত ভিক্ষুক নজরে পড়ে, কি বলবো। যাই হোক, কেউ তো আর সাধ করে মানুষের কাছে হাত পাতে না, তাই না? সমস্যা না থাকলে কেউ মানুষের কাছে হাত পাততে চায় না। আর মানুষ কি সহজে টাকা পয়সা দেয়? এই যে ভাবি মেয়ের জন্য দুধ জ্বালাচ্ছিল, ওখান থেকে একটা ক্লিপ নিলাম। দুধের কালারটা সাদা তো ভালোই লাগতেছিল, বড্ড টানছিল, ক্লিপটা নিলাম। লাস্টে হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।